কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে তোমাদেরকে দেখাবো একটা জিনিস রান্না করে, মানে রান্নাটা আমি ওরকমভাবে করি তাই ভাবলাম দেখাবো, কিন্তু যে জিনিসটা রান্না করব তার উপকারিতাটা অনেক। সেটা হলো মানুষ এগুলোকে খায় না, অনেকেই খায় না, আবার অনেকে খায় যারা জানে আমরা ছোটোবেলা থেকে খেয়ে এসেছি। এই জিনিসটা খেলে কিডনির প্রবলেম দূর হয়, ডায়বেটিস থেকে মুক্ত হওয়া যায়, মানে ডায়াবেটিসে অনেক উপকার হয়। আর আর যেমন অনেক সময় জ্বালা করে অনেক পায়ের তলা কিংবা অনেক জায়গায় শরীরে পেটে, তো সেগুলো ঠিক হয়ে যায়। আর আর মানে এটা রস করেও খাওয়া যায়, অনেকে সকালবেলা ওটাকে থেতো করে রস খায়, আর অনেকে আবার রান্না করে খায়। আর সব থেকে বড় কথা হলো যে এটা খেলে কিন্তু ওজন কমে। তো চলো দেখে নিই কীভাবে রান্না করি, আর তোমরা কে কে এইভাবে রান্না করে খেয়েছো কিংবা কে কে রান্না করে খাবে আমাকে কমেন্টে জানিও। তো এটা হলো থোর, যেটা কলা গাছের ভেতরে থাকে। তো এটাকে আমি প্রথমে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, কেটে নিয়ে তারপরে এটাকে লবণ দিয়ে ভালো করে মেখে রেখে দিতে হবে। লবণ দিয়ে মেখে রেখে দিলে একটুখানি নরম হয়, আর ওর ওপরে যে আঁশ আঁশ মতোগুলো থাকে সেগুলো এরকমভাবে হাত দিয়ে কচলালে ওই আঁশগুলোকে বের করে ফেলে দেওয়া যায়। তো এবার কচলানো হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমি কী করলাম, কড়াইতে, গরম কড়াইতে একটুখানি দিয়ে দিলাম তেল। তেল দেওয়ার পরে ওই তেলটা যেই গরম হবে তখন ওর মধ্যে ছেড়ে দেব কাঁচা লঙ্কা, কেউ চাইলে শুকনো লঙ্কা দিতে পারে, তেজপাতা, আর তার সাথে দিয়ে দেবো দানা জিরে। তো দানা জিরে আর তেজপাতাটা যেই ফোড়নে একটু ভাজা ভাজা হয়ে যাবে তারপরে আমি ছেড়ে দেবো কয়েকটা আলু। মানে আলুটা দেওয়া এই কারণে যাতে মাখা মাখা হয় জিনিসটা। তো আলু দিয়ে দিলাম, দিয়ে সেই আলুটা একটু নাড়াচাড়া করে তারপরে তার মধ্যে দিয়ে দেবো নুন, হলুদ। নুনটা পরিমাণ মতো দিতে হবে, কারণ যেহেতু আগে ওটা থোরটা লবণ দিয়েই মাখা ছিল। এই থোরটা কিন্তু আবার অন্যরকমভাবেও রান্না করা যায়, মানে ধরো অনেক সবজি দিয়ে যদি তরকারি করো, যেটাকে আমরা পাঁচমিশালি সবজি বলি, তো সেই পাঁচমিশালি সবজিটার মধ্যেও কিন্তু থোরটা দেওয়া যায়, কারণ অনেকে শুধু থোর খেতে চায় না। তো যাই হোক, এর মধ্যে আমি এবার থোরটাও ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এর মধ্যে না আমি একটুখানি জিরের গুঁড়ো দেবো। জিরের গুঁড়ো মানে আমি জিরের গুঁড়ো কিনে আনিনি, দানা জিরে এনেছি। দানা জিরে এনে বাড়িতে রোস্ট করে গুঁড়ো করে রেখেছি। ফলে ওটা দিলে কি হয়, যদি জিরেটা কম ভাজাও হয় অসুবিধা নেই, তবে যদিও এটা ভাজা হবেই, কারণ যেহেতু এটা পুরো মাখা মাখা হবে। দেখো কেমন ছাড়া ছাড়া আছে না। তো এইবার আমি দিয়ে দিলাম ওই জিরের গুঁড়োটা। জিরের গুঁড়োটা দিয়ে এবার আমি একটুখানি ভালো করে নাড়াচাড়া করে একটুখানি জল দিয়ে ঢেকে রাখবো। জলটা পুরো শুকিয়ে যাবে, মাঝে মাঝে নাড়তে হবে কারণ পুড়ে যাওয়ার ইয়ে থাকে। এমনিতে আমি স্টিলের কড়াইতে করছি, পুড়ে যেতেই পারে, কারণ স্টিলের কড়াই একটু তাড়াতাড়ি পুড়ে যায়। তো যাই হোক, এই জন্য নাড়তে হবে বারবার। হুম বারবার না ঢাকনাটা খুলে বারবার নাড়লেই হবে যতক্ষণ না জলটা শুকিয়ে আসে। জলটা শুকিয়ে গেলে তারপরে যেটা করতে হবে সেটা হলো যে এই আলুগুলোকে একটুখানি হাতা দিয়ে ভালো করে চটকে দিতে হবে। দেখো জলটা শুকিয়ে গেছে, এবার আমি আলুগুলোকে ভালো করে হাতা দিয়ে চটকে দেবো, তাহলে এই ব্যাপারটা পুরো মাখা মাখা থাকবে। তো এই আমার থোরটা রেডি হয়ে গেছে। দেখো কীরকম লাগছে দেখতে, কেমন লাগলো জানিও, আর তোমরা কে কে খেয়েছো জানিও। ওকে, ভালো থেকে সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।